আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আপনাদের মাঝে নোয়া কেয়ার 42 গাড়ি নিয়ে। এই যে আমার সামনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা বিক্রি হবে। এটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন আছে আপনার 10-এ। গাড়িটা একদম টিন বডি, কোথাও গাড়িটার মাইর নাই, হিস্টোরি নাই, একদম ফ্রেশ। ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর ফ্রেশ আছে। আপনার এই সিটগুলোও দেখতেছেন অনেক সুন্দর আছে। গাড়িটা ধোয়া কিন্তু নাই ভাই, আমরা ভাড়ায় আসছি, উনি গাড়িটা বিক্রি করবে, সেই কারণে আপনাদের লাইভে আসছি দেখা। যে মাঝখানে গেটটা দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন, সিলিংগুলো অনেক সুন্দর ফ্রেশ আছে। আপনার এসি কমপ্লিট, 5 ডোরের গাড়ি, লো পাটাতনের গাড়ি। আপনার গেটগুলো এত সুন্দর আছে যে ঠোকা দিলে এখনও মনে করেন টিন বডি, কোথাও পচা নাই। আপনার গাড়ির চারটা চাকায় ফ্রেশ, রং যা আছে অরিজিনাল। আপনার একটু ওই যে রঙের কাজ আছে টাচ আপের, গাড়ি চললে রোডে বুঝতেই পারছেন গাড়ির ঘিস ঘাস লাগে। ঢাকা মেট্রো চ 13-6049 গাড়ির নাম্বার। আমরা বিয়েতে আসছি একসাথে, ওই যে আমার গাড়ি ওই পাশে আছে আর এই গাড়িটা এখানে। আপনার গাড়ির আশা করি নিয়ে যে আপনার এই গাড়ি কোনো কাজ করতে হবে না, শুধু চালিয়ে খাবেন। এটা রানিং গাড়ি। গাড়ির এই যে খুঁটিগুলো দেখেন, একদম ফ্রেশ আছে, কোথাও মাইর নেই। চার পাতার স্টিয়ারিং। আপনার ইঞ্জিন আছে 7K engine, engine gear box একদম ফ্রেশ, চারটা চাকাও ফ্রেশ। আপনার যারা নেবেন, ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আশা করি গাড়ি নিলে আপনারা ঠকবেন না, গাড়িটা একদম ফ্রেশ। ভিডিওতে যা বলছি কাছে আসলেও আপনারা সেরকমই পাবেন, যে কোনো দু নম্বরই না এখানে। আসসালামু আলাইকুম।